নির্বাচনী প্রচার করলেন বিপ্লব মিত্র। সর্বমঙ্গলা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার করলেন বিপ্লব মিত্র। সম্প্রতি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া সর্বমঙ্গলা হাটখোলা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার ও জনসংযোগ যাত্রা করলেন বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূলের মনোনীত প্রার্থী তথা রাজ্য তৃণমূলের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র। সম্প্রতি এক দুপুরবেলায় গঙ্গারামপুর ব্লকের বাঁশুড়িয়া সর্বমঙ্গলা হাটখোলা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার ও জনসংযোগ যাত্রা করলেন। উপস্থিত ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল চেয়ারম্যান তোরাব হোসেন মন্ডল, গঙ্গারামপুর ব্লক তৃণমূলের সভাপতি শঙ্কর সরকার সহ তৃণমূলের অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিন প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রকে ওই এলাকার তৃণমূলের কর্মী সমর্থক সহ বিশিষ্ট জনেরা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন। পাশাপাশি প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্রের সমর্থনে বাঁশুড়িয়া এলাকার বাসিন্দাদের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূলের মনোনীত প্রার্থী হয়েছেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা জেলার তৃণমূলের বর্ষিয়ান নেতা বিপ্লব মিত্র। আর তার সমর্থনে ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে দেওয়াল লিখন নির্বাচনী প্রচার পর্ব শুরু হয়ে গিয়েছে তৃণমূল কর্মী সমর্থকদের। মূলত প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে সম্প্রতি গঙ্গারামপুরের বাঁশুড়িয়া সর্বমঙ্গলা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার পর্ব জনসংযোগ যাত্রা করলেন প্রার্থী বিপ্লব মিত্র।
আমি মমতা ব্যানার্জিকে বলে রিকোয়েস্ট করে আমি যে একটা বিরাট রেলের প্রকল্প করেছিলাম, যে যেখানটায় ওয়াগন তৈরি হবে, এই যে রেলের যে ওয়াগন, সেই ওয়াগন তৈরি হওয়ার কারখানা বুনিয়াদপুরে মমতা ব্যানার্জি দ্বিতীয়বার রেলমন্ত্রী হয়ে সেটাকে স্যাংশন করেছিলেন। পঞ্চাশ হাজার ছেলে মেয়ে তারা চাকরি পেত এবং পরবর্তীকালে এই সংখ্যা বাড়ত। আজকে সেই ওয়াগন ফ্যাক্টরিটা তিনি প্রধানমন্ত্রীকে বলে, রেলমন্ত্রীকে বলে, তিনি এমপি হওয়ার পর এই পাঁচ বছরে সবচাইতে বড় যে কাজটা করলেন, যেটা সবচাইতে বড় ক্ষতির কাজ, সেই কাজটা হলো রেলের ওয়াগন ফ্যাক্টরিটা আপনার স্যাংশন যেটা ছিল মমতা ব্যানার্জি করেছিলেন সেটাকে বাতিল করালেন। আর বালুরঘাট থেকে হিলি রেল লাইন সেটাও বন্ধ করে দিলেন, করে দিলেন কুসুমন্ডির যে রেল লাইনটা সেটাকে বন্ধ করে দিলেন, হরিরামপুরের রেল লাইন বন্ধ করে দিলেন। কোথায় রেলের উন্নয়ন তাহলে? আমরা বরং সেই কাজগুলো করতে চাইছি। আমি যদি ভারতবর্ষের পার্লামেন্টে যেতে পারি আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে, তাহলে এটা নিয়ে আবার লড়াই করব।
ওই ভারতবর্ষের পার্লামেন্টে গিয়ে মমতা ব্যানার্জি যে রেলের প্রকল্পগুলো করে দিয়েছে সেগুলোকে আবার চালু করার জন্য সেখানটায় যুদ্ধ করব, লড়াই করব, নিয়ে আসবার চেষ্টা করব, যাতে মানুষ এখানটায় রেলের দ্বারা উপকৃত হয়, আমাদের ছেলে মেয়েরা কর্মসংস্থানের সুযোগ পায়, আমাদের ঘরের ছেলে মেয়েরা যাতে বেকার সমস্যার মধ্যে পড়ে তাদের যাতে চোখের জল ফেলতে না হয়।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।